আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার পক্ষ থেকে আমি মতিন। এবার কিছু নতুনত্ব শাড়ি নিয়ে আসলাম আপনাদের কাছে। এই শাড়িটার নাম হলো ঝুম শাড়ি। এই হলো শাড়িটার আঁচল সাইড, এই হলো পুরো বডি। এই শাড়িটার মধ্যে দশটার উপরে কালার। আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারবেন। অনেক সফট একটি শাড়ি। এটার কালারটা হলো অরেঞ্জ কালার। এই একটি শাড়ি, এটার কালারটা হলো লাইট অ্যাশ কালার। তো ভিউয়ার্স, বিয়ে বাজার পক্ষ থেকে এই প্রাইসটা দেওয়া সম্ভব। মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। শাড়িটা খুললাম না, এই যে আঁচলের সাইড, এটা পুরো বডি।
এখন যদি কেউ পাইকারি নিতে চান তাহলে আর কিছু কম হবে।
একটি কালার, এটা হলো blue colour, royal blue colour. এবং ভিউয়ার্স, আপনারা যদি পাইকারি নেন, আমরা আরও কিছু পাইকারির মধ্যে একটু কম রাখবো। এই একটি কালার, এটা সবুজ কালার। পাইকারি নিলে আমরা একসাথে যদি অনেকগুলো নেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা আরও কমায় রাখবো। এই বডির সাইড, এই আঁচল সাইড, এই একটি কালার, ওয়াও, এটা সাদার সাথে গোল্ডেন, খুব নাইস একটি কালার। এটা আঁচলের সাইড, এটা পুরো বডি। ভিউয়ার্স, আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে চার্জ হলো মাত্র একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া
একশো একশো টাকার মধ্যে আমরা বাসায় এই শাড়িগুলো অর্ডার করলে আমরা দিয়ে আসবো। একটি কালার, এটা হলো আপনার নীল কালার, আঁচল, এটা পুরো বডি, একদম সফট নরম একটি শাড়ি। একটি কালার, এটা লাইট ইয়েলো কালার। আমরা হোলসেল দিয়ে থাকি বিয়ে বাজার পক্ষ থেকে, শুধু এটাই সম্ভব এত কম প্রাইজে দেওয়া। একটি কালার, এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচল সাইড, এটা বডি। আপনারা চাইলে একসাথে অনেকগুলো নিতে পারেন। পাইকারি নিলে আমি আরেকটু কম রাখবো। এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। একটি কালার, এটা হলো সিঁদুর লাল, রেড কালার। শুধুমাত্র বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব ভিউয়ার্স। এই যে এটা হলো আঁচল, এটা পুরো বডি, একেবারে সফট ঝুম শাড়ি এটার নাম। একটি কালার, এটা হলো ব্ল্যাক অ্যাশ, এই কালারটার নাম ব্ল্যাক অ্যাশ। একটু শেড আছে এই শাড়িটার মধ্যে। এই যে ভিউয়ার্স, পাটা দেখেন একদম সফট সোবার একটি কালার। বাসায় বসে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা হোম ডেলিভারি করি ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই একটি কালার, এটা হলো মিষ্টি কালার। এই যে তো ভিউয়ার্স, একে একে সবগুলো কালার আপনাকে দেখাচ্ছি আমরা। অবশ্যই আপনারা এটা অর্ডার করতে পারবেন এবং আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন। একটি কালার, এটা লাইট পার্পেল কালার।
এই যে এটা আঁচলের সাইড, এটা পুরো বডি। একমাত্র বিয়ে বাজার পক্ষ থেকে এটা সম্ভব। সব এত সুন্দর নরম একটি শাড়ি মাত্র পাঁচশো টাকা প্রাইজে দিচ্ছি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ঠিকানাটা দেখেন, বিয়ে বাজার।